করে যাইতেছে। জুন মাস তো শেষ, জুলাই শুরু হয়েছে, এরপরও যে গরম পড়তেছে, অসহ্যকর গরম, চোখ ঠিক মতো খোলা যায় না। আর একটু ছায়া দিয়ে হাঁটতেছে। টাকার নৌকা পাহাড়ে দিয়ে চলে, এই বিল্ডিংটা তার একটা প্রমাণ। অল্প দিনে হয়ে গেছে। আগে এই জায়গাটা খালি ছিল, বিল্ডিং হয়ে গেছে, পৃথিবী পরিবর্তন হয়ে গেছে, সব পরিবর্তন হতে যাচ্ছে। আল্লাহ, প্রচুর গরম, সবাই ছায়া দিয়ে হাঁটে যাচ্ছে। কি করবে, যে গরম পড়তেছে এখন। এই সময় তো কবুল। এখন দুপুর 12টার কয় মিনিট বাকি আছে। ও আল্লাহ রে, যে কোনোদিন আরব দেশে আসে না সে বলতে পারবে না এখানকার গরমগুলো কীরকম, অসহ্যকর গরম। আর লাইটে দায়িত্বে অবহেলা থাকলে এরকম, লাইটটা বন্ধ করতে পারে কিন্তু করে না, নাকি আল্লাহ ভালো জানে। সবুজের লোভ সামাল দেওয়াটা খুব কষ্ট, অসহ্যকর গরম লাগতেছে। একটু জ্ঞান খরচ করলে যথেষ্ট। এই লোহাটা একটু বাইর করে রেখে দিলে দরজাটা আর আটকে না। এখন আশা করি তো শুকাই গেছে, বেশি দেরি করা যাবে না।
কিছু ঘামের ইয়ে থাকলে সব চলে যাবে। তরকারি গরম করার দরকার নাই, সারা রাত তো এসি চলছিল। একটু গোসলটা করে নিই, নামাজটা পড়ে নিই। আল্লাহ হাফেজ।